কি রে?
এই অসভ্য ছেলে, কিছুই বলে না।
ঠিকই তো,
আ মা আ আ আ আ আ।
আল্লাহ, আমার ভাইটা তো বোবা, কানেও শুনে না, কথাও বলতে পারে না। রাস্তাঘাটে গেলেও অ্যাক্সিডেন্ট হয় না কি হয় কেমনে বলবো?
আজকে লেট হয়ে গেল, কয়টা বাজে?
এই কয়টা বাজে?
আচ্ছা
তুই এত মোটো, হাঁটতে পারিস না, চলতে পারিস না।
আয় না।
চল।
আরে কি আজকে তোর সবগুলো ক্লাস হয়েছে? হ্যাঁ,
আজকে আমার মুডটা ভালো নেই, আজকে ক্লাস খারাপ হয়েছে, মানে ভালো দিতে পারিনি পড়া।
কেন রে, কি হয়েছে?
এই তুই ছেলেটাকে ঘেঁষা দিলি কেন?
কি
বস এখানে বস। এই তুই ছেলেটাকে ঘেঁষা দিলি কেন রে?
আরে একটু মজা করলাম, এরকম করছিস কেন?
ও তুই মজা করছস?
হ্যাঁ একটু মজা করবো,
অবশ্য ছেলেটা দেখতে ভালোই, তাই না? চল আমরা একটু মজা করি।
আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
তাই?
ঠিক আছে,
আচ্ছা তোর পছন্দ হয়েছে, মজা করবো দুইজনে মিলে। ওকে।
ওকে চল। চলে গেল তো।
ইস চলে গেল।
আরে চলে গেল তো, আমাদেরকে কোনো পাত্তাই দিল না। কি আর করার, চল আমরাও চলে যাই।
আজকে ভালোই মজা হলো তাই না?
হ্যাঁ
কি অবস্থা দোস্ত, পড়াশোনা কেমন চলতেছে? আচ্ছা গুড। হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, ভালো মতো পড়াশোনা করবি, ঠিক আছে? কোনো জ্ঞান জামের মধ্যে থাকবি না। বোঝসই তো এখনকার যুগ হয়ে গেছে অন্যরকম। ফোনও আইছে।
আম্মা আম্মা, ও এ কিভাবে কথা কইস? আ ও এভাবে বুঝতে পারে। আম্মা ফোন দিচ্ছে তো, তুই যা। আচ্ছা যা, ভালোভাবে পড়াশোনা করিস। তাহলে আমি কি করবো, আমিও যাই।
এই দেখ তো কত সুন্দর হয়েছে না?
দেখি ছবিটা। হ্যাঁ সুন্দরই হয়েছে তো।
শিল্পীটা দেখাই তো হবে না, তুলছে কে রিয়া রিয়া।
হ্যাঁ আমার বোন হাজার হলো, তাই না?
হুম
আচ্ছা চল বাসায় চলে যাই না?
হ্যাঁ যাবো তো, দাঁড়া আজকে। আচ্ছা দেখি তোর অঙ্ক কি দিচ্ছে দেখি একটু।
এই যে।
এই দেখ অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ দেখি ওইটা ওইটা।
আচ্ছা অনেক সুন্দর হয়েছে তাই না?
হ্যাঁ
ইস রে বইটা পড়ে জায়গা, দাঁড়া বইটা একটু উঠাই। ইস ময়লা পড়ে গেল দেখ।
তোর কি পড়া দিছে দেখি?
আচ্ছা তোর দেখতে হবে না, এখন বাসায় চল। আয় বাসায় যা পড়বি, ওর সাথে আমার মিলেই না।
আরে দেখলাম, চল। বাসায় তো পড়তে মন চায় না বুঝছস।
হুম চল।
কি রে?
এই অসভ্য ছেলে, গায়ে হাত ধরে যাবে, এ তো কিছুই বলে না।
ঠিকই তো।
তো ওরে মারলেন কেন? আপনি কি কাজটা ঠিক করলেন? ও কথা বলতে পারে না,
আসলে মানে আমি বুঝতে পারিনি ও কথা বলতে পারে না মানে। সরি ভাইয়া, আসলে মানে আমি খুব মিস্টেক হয়ে গেছে, মানে আমি বুঝতে পারিনি, আমি ফোনটা রেখে আসছি, উনি হঠাৎ করে পিছন থেকে আর কি গায়ে হাত দিছে, মানে I am really sorry, আমি বুঝতে পারিনি।
আপনি জেনে শুনে তারপর কথা বলতেন।
না ভাইয়া সত্যি মানে আসলে আমার মিস্টেক হয়ে গেছে। না ভাইয়া আমি তো বললাম আমি বুঝতে পারিনি, নেক্সট এরকম ভুল আর হবে না। ফোনটা রেখে আসছি আর কি, যে ফোনটা ফিরে দেবে আমি এটা বুঝতে পারিনি।
দাঁড়াও এক মিনিট।
আচ্ছা যাই হোক ভাইয়া, মানে আমার একটু ভুল হয়ে গেছে, মানে আমি ফোনটা রেখে আসছি, উনি হয়তো আমাকে ফোনটাই দিতে আসছে, বাট আমি বুঝতে পারিনি। সরি ভাইয়া।
ঠিক আছে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া।